রাজ্য রাজনীতিতে আগামী নয়ই আগস্ট এক অগ্নি পরীক্ষার দিন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে নয়ই আগস্ট এ রাজ্যের রাজনীতিকে উথাল পাতাল করে দিতে পারে। একদিকে পাহাড়ের উত্তাল রাজনৈতিক পরিবেশ, অন্যদিকে রাজধানীর বুকে ঐতিহাসিক সমাবেশ। এই দুই রাজনৈতিক সংগঠনের দুই রাজনৈতিক কর্মসূচির ফলে রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার সামনেও এক কঠিন সংকট উপস্থিত হয়েছে। বিজেপি জনজাতি মোর্চার পক্ষ থেকে পক্ষকাল পূর্বেই রাজধানী বুকে ঐতিহাসিক সমাবেশের ঘোষণা করা হয়েছিল নয়ই আগস্টকে কেন্দ্র করে। জনজাতি গৌরব দিবস উপলক্ষে বিজেপি দলের তরফ থেকে এই ঐতিহাসিক সমাবেশে ডাক দেওয়া হয়েছে এবং এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার সঙ্গে প্রতিনিয়তই সুসম্পর্ক তৈরি করার চেষ্টা চালাচ্ছিলেন জনজাতি মোর্চার নেতৃত্বরা, বিশেষত মন্ত্রী বিকাশ দেববর্মা, সান্ত্বনা চাকমা, বিমল চাকমা, প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, বিমল দেববর্মা সহ আরও এক ঝাঁক নেতৃত্ব তরফ। এবং অতি সম্প্রতি তিপ্রামথা দলের তরফ থেকেও একই দিনে এডিসিতেও রাজনৈতিক কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে এবং এই ঘোষণা বিজেপি দলের ঘোষণার অনেক পরে দেওয়া হয়েছে। অর্থাৎ বিজেপি দল যে ইস্যুতে লড়াই করতে চাইছে, আন্দোলন করতে চাইছে এবং এই রাজ্যের তিপ্রাসাদের সংগঠিত করতে চাইছে, সেই একই ইস্যুকে সামনে রেখে তিপ্রামথা দলও রাজনৈতিক কর্মসূচি ঘোষণা দিয়েছে। পরিস্থিতিতে সাধারণ তিপ্রাসাদের মধ্যে ব্যাপক ধোঁয়াশা এবং কুয়াশা সৃষ্টি হচ্ছে যে একই দিনে রাজ্যের দু প্রান্তে দুটি রাজনৈতিক কর্মসূচি, সাধারণ কর্মীরা কোন রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং প্রতিটি রাজনৈতিক কর্মসূচি এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার স্বার্থে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে নয়ই আগস্ট এর যে রাজনীতিতে কী ধরনের প্রভাব পড়বে। রাজধানীর বুকে বিজেপি জনজাতি মোর্চার পক্ষ থেকে ঐতিহাসিক সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে, যেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিশেষ প্যাকেজ ঘোষণা করা হতে পারে বলে অনেকেই মনে করছেন। এডিসিতেও একই দিনে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে তিপ্রামথা দল এবং মশাল মিছিলও আয়োজন করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিপ্রাসাদের সামনে এক কঠিন রাজনৈতিক সংকট সৃষ্টি হবে। রাজধানী আগরতলা বুকে ঐতিহাসিক সমাবেশ এই জমায়েত যদি সফল না হয় তবে নিশ্চিতভাবে রাজ্য সরকার যে ধরনের প্যাকেজ ঘোষণা করার কথা সেই সমস্ত ঘোষণা নাও করতে পারেন সঠিকভাবে। ঠিক তেমনিভাবে এডিসিতে যে সমাবেশে ডাক দেওয়া হয়েছে সেই সমাবেশেও যদি যোগদান না করা হয় তবে নিশ্চিতভাবে তিপ্রামথা দলের স্থানীয় স্তরের নেতৃত্বদের ক্রোধের মুখে পড়তে হবে সাধারণ গরিব তিপ্রাসাদের। এই পরিস্থিতিতে তাদের শ্যাম রাখি না কুল রাখি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ফলে যে বিষয়টা আজ ব্যাপক চর্চার বিষয় হয়ে উঠেছে তা হলো কিশোর দেববর্মনের এডিসির সমাবেশ কি সফল হবে নাকি রাজধানী আগরতলা বুকে জনজাতি মোর্চার সমাবেশ সফল হবে, এই নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একই দিনে দুদিকে দুটি জনসভা এবং অন্যান্য রাজনৈতিক কর্মসূচি এ রাজ্যের সাধারণ তিপ্রাসাদের সামনে কঠিন সংকট সৃষ্টি করল না তো? বিষয় নিয়ে উভয় রাজনৈতিক নেতৃত্বদেরই নতুন করে ভাবতে হবে। নয়ই আগস্টের এই সমাবেশকে কেন্দ্র করে এডিসিতে যদি ব্যাপক সমাবেশ সৃষ্টি হয়, তবে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠবে যে বুবাগ্রা অগ্নি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা বিজেপি থেকে দূরে সরে পড়েছেন, ঠিক তখন বিজেপির সামনেও নতুন রাজনৈতিক অঙ্ক, নতুন রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে। এই পরিপ্রেক্ষিতে আগামী দিনে এর যে তিপ্রাসাদের সার্বিক উন্নয়নের পথে কতখানি বাধা সৃষ্টি হবে তা স্বাভাবিকভাবে অনুমান করা যাচ্ছে। কারণ তিপ্রাসা অ্যাকর্ড, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি পূরণ করতে পারে একমাত্র কেন্দ্রের সরকার। কেন্দ্রে যখন বিজেপি সরকার রয়েছে, তখন কেন্দ্রে বিজেপি সরকারের অনুগত হয়েই থাকতে হবে। এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার সামনে যেমন অগ্নি পরীক্ষার দিন, ঠিক ঠিক তেমনিভাবে নয়ই আগস্ট প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জন্য এক অগ্নি পরীক্ষার দিন।